বন্ধু তোমার ভালোবাসায় থাকবো মাটির পিঞ্জিরা, তুমি ছাড়া এই দুনিয়ায় আর তো কোনো বন্ধু নাই। বন্ধু তোমার ভালোবাসায় থাকবো মাটির পিঞ্জিরা, তুমি ছাড়া এই দুনিয়ায় আর তো কোনো বন্ধু নাই। মাথা রাইখায় আমার বুকে ঘুমাও তুমি সুখে, তোমায় দেখা দেখা নয়না জুড়ায়, আবার তোমায় দেখা দেখা নয়না জুড়ায়। বন্ধু তোমার ভালোবাসা রাখবো মাটির পিঞ্জিরা, তুমি ছাড়া এই জগতে আর তো কোনো বন্ধু নাই।